হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপনারা অলরেডি জেনে গেছেন যে সরকারি চাকরিতে কিন্তু ত্রিশ পার্সেন্ট মুক্তিযুদ্ধ কোটা বহাল রাখা হয়েছে আজকে হাইকোর্টের রায়ের মাধ্যমে, এবং স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত যেই সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোতে কিন্তু পেনশন সুবিধা তুলে দেওয়া হচ্ছে। আগে যেই পেনশন সুবিধাটা পেত এখন আর তারা সেই পেনশন সুবিধা পাবে না। তো এই যে এত বড় একটা পরিবর্তন সরকারি চাকরির সিস্টেমে, এইসব পরিবর্তনের পরে আপনার আসলে সরকারি চাকরিতে আসা উচিত হবে কিনা, আপনার এখন সিদ্ধান্ত নেওয়ার বেস্ট সময়, অথবা সরকারি চাকরির বাইরে এই মুহূর্তে বেস্ট কোনো অপশন আপনার হাতে আছে কিনা, সেটা নিয়ে আজকের ভিডিওতে পুরাটা আলোচনা করব। সো আশা করছি আপনার সাথেই থাকবেন। আচ্ছা, আপনাদেরকে প্রথমে একটা পরিসংখ্যান দিয়ে শুরু করি। সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট যদি মুক্তিযোদ্ধা কোটা চালু করা হয়, তার মানে একশো জন লোক যদি কোনো সার্কুলারে নিয়োগ দেওয়া হয়, তার মধ্যে ত্রিশ জন হচ্ছে কোটায় নিয়োগ দেওয়া হবে এবং সত্তর জন মেধার মাধ্যমে। আপনারা অলরেডি জানেন যে দুই হাজার আঠারো সালে কিন্তু একটা কোটা বিরোধী বা কোটা সংস্কারের একটা আন্দোলন হয়েছিল, এবং সেই আন্দোলনের পরে মাননীয় প্রধানমন্ত্রী আর ঘোষণার মাধ্যমে মূলত সব ধরনের কোটা প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে তুলে দেওয়া হয়েছিল, বিসিএস সহ সমস্ত চাকরিতে। পরে সেই যেটা হলো যে মুক্তিযোদ্ধার সন্তানরা আসলে এটার বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছিল, তো সেটারই রায় আজকে প্রকাশিত হলো যে সরকারি চাকরিতে থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা থাকবে সবগুলো সরকারি চাকরিতে। তো যাদের কোঠা নেই তাদের জন্য আজকের ভিডিওটা, যাদের কোঠা আছে তাদের জন্য তো একটা সুন্দর একটা সুযোগ আমি মনে করি। তো যাদের কোঠা নেই তাদেরকে এখন একটু ভাবতে হবে যে এই যে সত্তর পার্সেন্ট সিট আপনার জন্য থাকবে, এইটার জন্য আপনি আসলে কতটুকু ক্যাপাবল। আপনারা অলরেডি জানেন যে প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির সার্কুলার কিন্তু খুবই কম হয় এবং এখানে প্রতিযোগিতা খুব বেশি। যেমন ধরেন সহকারী পরিচালক বা উপসহকারী পরিচালক, এই পদগুলোতে কিন্তু খুবই কম লোক নিয়োগ দেওয়া হয়, ধরেন দশজন, পনেরো জন, বিশ জন, এরকম একজন দুইজনও লোক নিয়োগ দেওয়া হয়। তো তার মধ্যে যদি থার্টি পার্সেন্ট কোঠা থাকে, তার মানে বুঝেন যে ত্রিশ জন যদি লোক নেওয়া লোক নিয়োগ দেওয়া হয়, তার মানে নয় জন কিন্তু যাবে কিসে, কোঠায়, বাকি বাকি একুশ জন যাবে হচ্ছে সাধারণে। তো এই যে একুশ জন, এর মধ্যেও আবার ধরেন অনেক কোঠা আছে, নারী কোঠা, উপজাতি কোঠা, এই সেই অনেকগুলো কোঠা কিন্তু ঢুকে গেছে। তো সব মিলিয়ে আপনি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি নেয়ার পরে দেখবেন যে কোঠার কারণে আপনার হয়তো চাকরি হয়ে উঠতেছে না। যারা খুব টাফ প্রিপারেশন নেবেন, সব কিছু ছেড়ে দিয়ে স্যাক্রিফাইস করে হ্যাঁ প্রচুর পড়াশোনা করবেন, তারা হয়তো চাকরিটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যারা মাঝারি টাইপের পড়াশোনা করবেন, ভাগ্যে না থাকলে কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে আপনি চার বছর পাঁচ বছর ধরে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে চাকরি পাওয়ার জন্য। এবং পাঁচ বছর পরে গিয়ে যখন দেখবেন যে আপনি সরকারি চাকরি পাননি, হ্যাঁ কোনো সরকারি চাকরি পাননি, অথবা আপনি যখন একটা ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরোবেন, পাশ করে বের হওয়ার পর কিন্তু আপনি ওই তৃতীয় শ্রেণীর এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরিতে ঢুকতে পারবেন না।
আপনার প্রেস্টিজের সাথে, আপনার লাইফস্টাইলের সাথে ওটা যাবে না। তার মানে আপনি অবশ্যই ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস চাকরির জন্য ট্রাই করবেন, এবং যখন আপনার চাকরি হবে না ওই পাঁচ বছর পরে গিয়ে কিন্তু আপনার আর কোনো অপশন থাকবে না যে অন্য কোনো ক্যারিয়ারে আপনি সুইচ করবেন বা অন্য কোনো বেটার অপশন নিয়ে আপনি চিন্তা করবেন। যদি আপনি অল্টারনেটিভ নিয়ে চিন্তা করতে চান তাহলে এখনই বেস্ট সময় আপনার অল্টারনেটিভ নিয়ে চিন্তা করা উচিত যে আমি কি আদৌ সরকারি চাকরিতে যাওয়া উচিত কিনা। প্রথমে এটা নিয়ে শুরু করলাম। দ্বিতীয়ত যেটা বলতে চাচ্ছি, আপনারা অলরেডি জানেন সরকারি চাকরির বেতন কিন্তু খুবই কম। আমি রিসেন্টলি অনেকগুলো সরকারি অফিসারের সাথে উঠা বসা করেছি, তাদের সাথে কথা বলেছি, সবার একটা জায়গায় কমন প্রবলেম, তারা স্যালারি নিয়ে স্যাটিসফাইড না। একটা ফার্স্ট ক্লাস নবম গ্রেডের যেই অফিসার তিনি মাত্র টোটাল মিলে সাঁইত্রিশ হাজার টাকা স্যালারি পান বা চল্লিশ হাজার টাকা, এই টাকায় তার মধ্য থেকে আবার তার ফান্ডে কেটে রাখা হয়। তো সব মিলিয়ে কিন্তু ফ্যামিলি চালানো, নিজের খরচ চালানো অনেক বেশি টাফ এই সময়ে এসে। আর একটা ফার্স্ট ক্লাস অফিসারের লাইফস্টাইল কিন্তু একটা অফিসের পিওনের লাইফস্টাইলের সাথে কখনোই যাবে না। আপনি ওই নর্মাল বাসাতে থাকতেও পারবেন না, আপনার ফ্যামিলির এক্সপেকটেশন থাকবে, আপনার সোসাইটির এক্সপেকটেশন থাকবে। তো আপনি ধরেন আপনার কোঠা আছে এবং আপনি বললেন যে না ভাই আমি চাকরি পাবো, আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু কনফিডেন্স আছে, কোটা থাকার পরেও আপনি চাকরির প্রস্তুতি নিলেন, চাকরির প্রস্তুতি নিয়ে এবং আপনার ভাগ্য ভালো, আপনি একটা চাকরি পেয়ে গেলেন অনেক বড় একটা কম্পিটিশনের পরে। চাকরিতে জয়েন করার পরে দেখলেন যে আপনি সাঁইত্রিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন। এই যে এত এত পরিশ্রম করলেন, এত পরিশ্রম করার পরে কি যদি সেই সাঁইত্রিশ হাজার টাকা স্যালারি পান, দেখবেন আপনি স্যাটিসফাইড হতে পারবেন না। কেন? কারণ এই যে চার পাঁচ বছর আপনি সরকারি চাকরির প্রস্তুতির জন্য দিলেন, এত এত হার্ডওয়ার্ক, এত ডেডিকেশন, এই ঠিক এর চেয়েও কম সময় অথবা এই সময়টা দিয়ে অন্য কোনো ক্যারিয়ারে অথবা অন্য কোনো গ্রাউন্ডে, অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে আপনি ভালো করতে পারতেন, আপনার লাইফস্টাইলটা চেঞ্জ হতে পারতো, এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারতেন। জীবনের দিন শেষে আপনার টাকার দরকার আছে। আপনি যদি অসুস্থ হন, হাসপাতালে গিয়ে কি বললে বললেন আমি সরকারি একজন প্রথম শ্রেণী কর্মকর্তা, আপনাকে কি ফ্রিতে চিকিৎসা দিবে? দিবে না। কিন্তু আপনি একদিন না খেয়ে থাকলে কিন্তু আপনাকে কেউ খাওয়াবে না, কিন্তু আপনার হাতে যদি টাকা থাকে আপনি ভালোভাবে চলতে পারবেন, আপনার সোশ্যাল স্ট্যাটাস বাড়বে। আচ্ছা, এই অনেকেই হয়তো ভাবছেন নবম পে স্কেল দেওয়া হতে পারে। দুই হাজার পনেরো সালে কিন্তু অষ্টম পে স্কেল দেওয়া হয়েছিল, যেই স্কেলের স্যালারি স্ট্রাকচার অনুসারে এখনকার সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা স্যালারি পেয়ে থাকে। নবম পে স্কেল নিয়ে অলরেডি সরকারি কর্মচারী কর্মকর্তারা কিন্তু আন্দোলন করেছে বা মোটামুটি একটা নীরব একটা পরোক্ষ আন্দোলন তারা করেছে, কিন্তু সেটার কিন্তু কোনো ফলপ্রসূ ফল পাওয়া যায়নি। তার মানে নিকট ভবিষ্যতে নবম পে স্কেল আসার সম্ভাবনা খুবই কম। তো এই পুরা ব্যাপারটা। আচ্ছা, সেকেন্ডলি যেটা আসতেছে যে সরকারি চাকরিতে কিন্তু পেনশন সুবিধা তুলে দেওয়া হচ্ছে। কোন চাকরিগুলোতে? রাজস্ব খাতভুক্ত চাকরি বাদে যেই চাকরিগুলো আছে সেই চাকরিগুলোতে আপনি জয়েন করলে, যেমন স্বায়ত্তশাসিত, স্বশাসিত, রাষ্ট্রায়ত্ত, এই প্রতিষ্ঠানগুলোতে জয়েন করলে আপনি আর পেনশন সুবিধা পাবেন না। আগে যেরকম পেনশন সুবিধা পেত সেই পেনশন সুবিধাটা এখন পাবেন না। শুধুমাত্র সার্বজনীন পেনশনের আন্ডারে প্রত্যয় স্কিমে যাবেন এবং সেখানে আসলে কেমনভাবে হবে, কিভাবে পেনশনটা দেওয়া হবে এটা আমি শিওর জানি না। তো ও তার মানে এখানে একটা অনিশ্চয়তা কিন্তু রয়ে যাচ্ছে। স্যালারি কম পাচ্ছেন, আবার পেনশনের যে সুবিধাটা ছিল সেটাও তুলে দেওয়া হচ্ছে। এখন বলতে পারেন ভাই আমি রাজস্ব খাতে চাকরি করবো, আমি স্বায়ত্তশাসিত চাকরি করব না, কিন্তু রাজস্ব খাতের সার্কুলার কিন্তু খুবই কম হয় এবং এখানে লোকবলও খুবই কম নিয়োগ দেওয়া হয়। আমি বলতে পারি যে দশ লাখ লোক শুধুমাত্র স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত সরকারি প্রতিষ্ঠানে কাজ করে, তার মানে এই দশ লাখ লোক কিন্তু পেনশন থেকে বঞ্চিত হয়ে যাবে। এত কিছুর পরেও আপনার আসলে সরকারি চাকরিতে আসা উচিত হবে কিনা এটা এখন আপনার উপরেই ছেড়ে দিলাম। আপনি নিজে ডিসিশন নেন যে আপনার আসলে কি করা উচিত। আপনার যেহেতু আল্লাহ ব্রেইন দিয়েছে, আপনার চোখ কান খোলা রয়েছে, সব কিছু জেনেছেন, এবার নিজে থেকে ডিসিশন নেন আপনার কি করা উচিত। আচ্ছা, কি করা উচিত এইটা ভাবার আগে অবশ্যই আপনার হাতে বেস্ট অপশন থাকতে হবে। যদি বেস্ট অপশন হাতে না থাকে তাহলে আপনাকে বাধ্য হয়ে সরকারি চাকরিতে আসতে হবে। আচ্ছা, এখন আমি বেস্ট অপশনগুলো নিয়ে আলোচনা করবো যে আসলে আপনার এখন কি করা উচিত। প্রথম কথা হচ্ছে এখানে দুই শ্রেণীর স্টুডেন্ট রয়েছেন। প্রথম শ্রেণীর স্টুডেন্ট হচ্ছে ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, সেটা পাবলিক ইউনিভার্সিটি হতে পারে অথবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে হতে পারে। আর আর এক শ্রেণী হচ্ছে যারা ন্যাশনাল থেকে অথবা একটু ও মানে যেটা আমি কোনো প্রতিষ্ঠানকে ছোট করছি না, যে যারা একটু মানে পিছিয়ে থাকা ইনস্টিটিউশন থেকে গ্র্যাজুয়েশন করেছেন। প্রথম কথা যে আপনি কর্পোরেট সেক্টরে আপনার ক্যারিয়ারটা গড়তে পারেন, কারণ কর্পোরেট সেক্টরের একটা এক্সাম্পল দেই, আপনি যদি একটা প্রাইভেট ব্যাংকের এমটিও অর্থাৎ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে ঢুকেন, আপনার স্টার্টিং স্যালারি হবে সেভেন্টি থেকে এইটি থাউজেন্ড টাকা, যেটা সরকারি চাকরিতে ঢুকলে আপনি বিশ বছর চাকরি করার পরে হয়তো আশি হাজার টাকা স্যালারি হইতে পারে, কিন্তু আপনি স্টার্টিংয়ে আশি হাজার টাকা স্যালারি পাবেন এই প্রাইভেট ব্যাংকগুলোতে। অথবা প্রাইভেট যে অর্গানাইজেশনগুলো আছে যেমন ইউনিলিভার, নেসলে, প্রাণ, আরএফএল, আকিজ, হ্যাঁ, যমুনা, তো মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এইগুলাতে জয়েন করলেও কিন্তু টেরিটরি সেলস অফিসার অথবা এরিয়া ম্যানেজার বা এইরকম ভালো ভালো যে পোস্টগুলো আছে এগুলাতে কিন্তু ফিফটি থাউজেন্ড বা সিক্সটি থাউজেন্ড স্যালারিতে ঢোকা যায়। কথা হচ্ছে এই সব প্রতিষ্ঠানের চাকরি কিন্তু সবাই পাবে না ভাই। এবং এই যে বড় বড় পদের কথা বললাম যেখানে ফিফটি থাউজেন্ড প্লাস স্যালারি হয়েছে, এখানে কিন্তু সবাইকে নেওয়া হয় না। তাহলে এই বড় বড় প্রতিষ্ঠানগুলোকে গুলোতে কাদেরকে নেওয়া হয়? যারা ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, তাদের একটা ভালো সার্টিফিকেট রয়েছে, ভালো রেজাল্ট রয়েছে, তাদেরকে নর্মালি প্রায়োরিটি দেওয়া হয়, কারণ ওখানে শর্ট লিস্টেড করা হয়, অনেক জায়গায় এক্সামও নেওয়া হয়ে থাকে, কিন্তু আপনার ইনস্টিটিউশনকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তার মানে যারা ভালো ইনস্টিটিউশন থেকে পড়েছেন এবং ভালো একটা সিজিপিএ ক্যারি করতে পেরেছেন, তাদের কিন্তু এইসব প্রতিষ্ঠানে চাকরি পাওয়াটা সুবিধাজনক। কিন্তু যারা এই যে পিছিয়ে থাকা ইনস্টিটিউশন থেকে পড়েছেন, একটা ন্যাশনাল কলেজ থেকে পড়ে গিয়ে কিন্তু আপনি ওই পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টদের সার্টিফিকেটের সাথে কম্পিটিশনে টিকবেন না। এটা একটা জেনারেলাইজ কথা। হ্যাঁ, এটা হতে পারে যে দুই একজন থাকে এক্সেপশনাল, এক্সেপশনাল যারা ন্যাশনাল থেকে পড়েও অনেক ভালো করেছে। যেমন গ্রামীণ ফোনের যিনি বর্তমান সিইও, তিনি কিন্তু একজন ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট সবাই কি সিইও হতে পেরেছে? পেরে পারেনি। সো আমি এক্সেপশনকে এক্সাম্পল হিসেবে দেখাবো না, আমি ইন জেনারেল কথাগুলো বলেছি। তার মানে আপনি যেহেতু নর্মাল কলেজ থেকে পড়েছেন, তার মানে আপনার সার্টিফিকেটের ভ্যালু কিন্তু কম্পিটিশনের দৌড়ে পিছিয়ে রয়েছে। যারা ভালো ইউনিভার্সিটি থেকে পড়েছেন তাদের একটা অপশন রয়েছে, আপনারা কর্পোরেটে ক্যারিয়ার করতে পারেন, আপনাদের স্যালারি স্ট্রাকচার ভালো হবে, ক্যারিয়ার গ্রোথ ভালো হবে। আচ্ছা, এটা গেল কর্পোরেটে, তাহলে আপনারা কর্পোরেটে ট্রাই করতে পারেন। আর যারা ন্যাশনালে রয়েছেন তারা কিন্তু আর কর্পোরেটে ট্রাই করার করতে পারেন, কিন্তু আপনারা অত ভালো স্যালারিতে ঢুকতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাকে আরও হয়তো বেশি কম্পিটিশন করতে হতে পারে। আচ্ছা, এইবার আমি কিন্তু ন্যাশনালকে ছোট করছি না ভাই, আমি জাস্ট বাস্তবতাটা বোঝানোর চেষ্টা করেছি। এইবার আসি সেকেন্ড অপশনে, সেটা হচ্ছে আপনি কিন্তু চাইলেই বিদেশে যেতে পারেন। বিদেশে বলতে European country, Australian country, Canada অথবা আমেরিকান যে কান্ট্রিগুলো রয়েছে, এইসব কান্ট্রিগুলোতে বর্তমানে স্টুডেন্টদেরকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, স্পেশালি ইয়ং জেনারেশনদেরকে। কেন? কারণ ইয়ং জেনারেশনের স্টুডেন্টরা কিন্তু ওই সব দেশে গিয়ে ওই সব দেশের ডেভেলপমেন্ট এবং ইকোনমিতে বড় একটা অবদান রাখতে পারছে। কারণ ওইসব দেশে কিন্তু এমনিতেই ইয়াং জনগণের খুবই অভাব। বাংলাদেশে এত এত ইয়ং জনগণ রয়েছে, এদেরকে কিন্তু আমাদের দেশের সরকার অথবা সমাজ কাজে লাগাতে পারছে না, কারণ আমাদের সেই সুযোগটা নেই অথবা অর্থনৈতিক অবস্থাও ওরকম নেই যে কাজে লাগাবে। তো ওই সব দেশগুলো এই জন্য ইয়াং জেনারেশন স্টুডেন্টদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। স্টুডেন্ট ভিসায় আপনি এসব কান্ট্রিতে খুব ইজিলি মুভ অন করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই কীভাবে মুভ অন করতে পারবেন? মুখের কথা নাকি? আমি চাইলাম আর ইটালি চলে গেলাম, মানুষ ভূমধ্য সাগর দিয়ে সাগর পাড়ি দিয়ে যেতে পারতেছে না বিশ লাখ ত্রিশ লাখ টাকা খরচ করে। কিন্তু আমি বলতেছি আপনাকে, আপনার যদি যোগ্যতা থাকে আপনি ছয় লাখ পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে আপনি আমেরিকান কান্ট্রি অথবা ইউরোপিয়ান কান্ট্রিতে যেতে পারবেন। আমি আবারও বলতেছি, এটা আমার বাস্তব দেখা থেকে বলতেছি, আমার আশেপাশে অনেকেই গিয়েছে এরকম। আমার বড় ভাই ব্রাদার আমেরিকাতে গিয়েছে ইউনিভার্সিটিতে পিএইচডি করতে। আচ্ছা, কিভাবে যেতে পারবেন? অবশ্যই আপনার ডিপার্টমেন্টের রেজাল্টটা ভালো থাকতে হবে। বলতে পারেন যে ভাই টু পয়েন্ট সামথিং নিয়েও তো অনেকে বিদেশে যাচ্ছে, এক্সেপশনকে কখনো এক্সাম্পল হিসেবে দেখানো যাবে না। সবাই গিয়েছে মানে আপনি যেতে পারবেন তা না, কিন্তু অবশ্যই ভালো রেজাল্টকে প্রায়োরিটি দেওয়া হয় ওখানে। ভালো রেজাল্ট, একাডেমিক রেজাল্ট। দ্বিতীয়ত আপনার আইএলটিএসে ভালো স্কোর থাকতে হবে। ইংরেজি যদি আপনি ভালো জানেন তাহলে অবশ্যই আইএলটিএসে ইজিলি ভালো স্কোর করতে পারবেন। সেভেন প্লাস স্কোর রাখতে হবে আপনার। যদি আপনি আসলেই স্কলারশিপ নিয়ে যেতে চান, আপনার সেভেন প্লাস স্কোর থাকতে হবে, একাডেমিক রেজাল্ট ভালো থাকতে হবে। এবার তারপরে আপনি এসওপি কালেক্ট করবেন, মানে স্ট্যান্ডার্ড স্টেটমেন্ট অফ পারপাস, যেটা হচ্ছে ডিপার্ট ডিপার্টমেন্টের কয়েকটা চেয়ারম্যানের অথবা প্রফেসরের সাইন দিয়ে আপনার একটা, আপনি কেন যেতে চান ওই দেশে পড়তে, সেটার একটা এসওপি রেডি করতে হয়। তারপর আরও বিভিন্ন কাগজপত্র রেডি করে আপনার অ্যাম্বাসিতে হচ্ছে ভিসার জন্য স্কলারশিপ, যখন আপনি ইউনিভার্সিটিতে যখন আবেদন করবেন ওখান থেকে আপনি প্রথমে অফার পাবেন যে আপনি কোন প্রোগ্রামের জন্য সিলেক্টেড হয়েছেন। তারপরে এবার আপনার ফান্ড কালেকশনের সুযোগ। ফান্ড কালেকশন বলতে স্কলারশিপ ম্যানেজ করতে হবে। ওইসব দেশের ইউনিভার্সিটিগুলোতে মোটামুটি ভালো স্কলারশিপ দেওয়া হয়ে থাকে, স্পেশালি রিসার্চ বেসড যেই সাবজেক্টগুলো আছে, যেমন chemistry, physics, biology, molecular biology, biochemistry, হ্যাঁ, ফার্মেসি, এই সাবজেক্টগুলোতে। সো আপনি ফান্ড যদি পেয়ে যান, তার মানে আপনি কিন্তু ফ্রিতে ওইসব দেশে গিয়ে পড়তে পারতেছেন এবং পড়া শেষে কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন। তার মানে বিদেশ যাওয়ার একটা অপশন রয়ে গেছে আপনার হাতে। এটা ন্যাশনাল অথবা পাবলিক, এটা কোনো ফ্যাক্ট না। আপনি যে জায়গায় থাকেন না কেন, যদি আপনার মনে হয় যে না, আমি বিদেশ যাব, টাকা ইনকাম করব, আপনি যান, দশ বছর টাকা ইনকাম করেন, ইনকাম করে আবার দেশে চলে আসেন। যদি আপনার দেশের প্রতি মায়া থাকে যে না, আমার তো ভাই বিদেশ থাকার ইচ্ছা নাই, আপনি দশ বছরে দশ কোটি টাকা ইনকাম করে দেশে চলে আসেন, তারপর সারা জীবন বসে খান অথবা বিজনেস করেন। এটা গেল। এখন থার্ডলি আসতেছি, আপনি চাইলে কিন্তু ছোটোখাটো একটা ফার্ম দিতে পারেন আপনার বাড়ি অথবা এলাকায়, ঠিক আছে? বিজনেসের আইডিয়া বলতেছি আমি। আপনি একটা ইউনিক বিজনেস আইডিয়া ক্রিয়েট করতে পারেন। বিজনেস কখনো কেউ কারো কম্পিটিটর না, এটা ভুল কথা। আপনি একটা বিজনেস করতেছেন, আমি একটা বিজনেস করতেছি। আপনি আপনার মতো বিজনেস করবেন আপনার আইডিয়া নিয়ে, আমি আমার মতো বিজনেস করবো আমার আইডিয়া নিয়ে। তার মানে এখানে কোনো কম্পিটিশন নাই। আপনারও যেমন অর্থনীতিতে অবদান রয়েছে, আমার অর্থনীতিতে অবদান রয়েছে, এবং আপনি বিজনেস করার মাধ্যমে, আমি বিজনেস করার মাধ্যমে আমার দেশের সামগ্রিক অর্থনীতি কিন্তু এগিয়ে যাবে। তার মানে বিজনেস করা কখনো নেগেটিভ কিছু না। আপনার যদি সুযোগ থাকে, দেখেন অনেকেই কিন্তু আমি দেখছি ইদানিং যে এই গরুর ফার্ম বা আরও বিভিন্ন ধরনের ফার্ম হাউস করতেছে, কৃষিকাজ করে, এগুলা করে অনেকেই টাকা ইনকাম করতেছে। এটা ভালো একটা ওয়ে হতে পারে। আচ্ছা, তারপরে যেটা আসতে পারে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারটা। অনেকেই দেখেন এসএসসি ইন্টার পাস করে কিন্তু ফ্রিল্যান্সিং করে বেশ ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতেছে। কিন্তু এখন বলতে পারেন ভাই সবাই তো আর্ন করতেছে না। হ্যাঁ, এটা সত্যি, সবাই আর্ন করতেছে না, কিন্তু এটাও সত্যি যে আপনি যদি ওখানে হার্ডওয়ার্ক করতে পারেন, মোটামুটি একটা অ্যামাউন্ট আর্ন করা একটা ব্যাপারই না। বাংলাদেশে ফ্রিল্যান্সিংয়ের মার্কেটটা খুবই ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে। আপনি যেই প্রফেশনে যান না কেন, সেই প্রফেশনে গিয়ে যদি আপনি আপনার বেস্টটা দেন, আপনি যদি হার্ডওয়ার্ক করেন, অবশ্যই আপনি সাকসেস পাবেন। এই যে থার্টি পার্সেন্ট কোঠা দেওয়ার পরেও আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি পড়াশোনা করেন, আপনার লাগবে একটা চাকরির সিট, জাস্ট একটা পদ লাগবে আপনার। একটা পদের জন্য আপনার তো ওই থার্টি পার্সেন্ট লোক তো আর এসে আপনার ওই একটা সিট দখল করতে পারতেছে না। আপনি যদি সেই লেভেলে পড়াশোনা করতে পারেন, অবশ্যই চাকরি পাবেন। চাকরি পাবে, কোঠার পরেও কি মানুষ চাকরি পায়নি আগে? পেয়েছে, এখনো পাবে। ওই যে বললাম পরিশ্রমটা, পরিশ্রমটা তাহলে যদি আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন অবশ্যই পাবেন। কন্টেন্ট ক্রিয়েশন, এখন কন্টেন্ট ক্রিয়েশনের বলতে বোঝাচ্ছে ফেসবুক, ইউটিউবে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে মানুষ টাকা আর্ন করতেছে। এক লাখ টাকা ইনকাম করা একটা ব্যাপারই না যদি আপনি ওই লেভেলের পরিশ্রম করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল, আমি কিন্তু অতটা ভিডিও দিই না, খুব কম ভিডিও দিই, তারপরে আলহামদুলিল্লাহ মোটামুটি লেভেলের একটা ইনকাম আসে, খুবই কম যদিও, কিন্তু আপনারা যদি ফুল টাইম সময় দিতে পারেন এবং একটা ভালো একটা এরিয়া বেছে কন্টেন্ট বানাতে পারেন যেটাতে আপনার দক্ষতা আছে, অবশ্যই সেখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এবং এটা আমার দেশের জন্য ভালো, কেন? কারণ এটা ডলারে আপনি টাকা ইনকাম করবেন এবং এই ডলারটা কিন্তু আমার দেশে এসে আমার দেশের রিজার্ভকে বাড়াবে, ঠিক আছে? সো এটা একটা বেস্ট অপশন হতে পারে। এইবারে আসতেছি এত কিছু বলার পরেও কিছু প্রফেশনাল ডিগ্রি আছে, যেই ডিগ্রিগুলা আপনাকে কম্পিটিশনের দৌড়ে এগিয়ে রাখবে এবং আপনার ক্যারিয়ার গ্রোথকে অনেক দূরে নিয়ে যাবে। আপনাকে কোনো দিকে তাকাতে হবে না, দেশের অর্থনৈতিক অবস্থা কেমন সেদিকেও তাকাতে হবে না, চাকরির বাজারে কত সংখ্যক ক্যান্ডিডেট আবেদন করতেছে সেটাতেও আপনার তাকাতে হবে না। আপনি যদি একটা প্রফেশনাল ডিগ্রি নিতে পারেন, প্রফেশনাল ডিগ্রিটা কি? সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট লাইফে আপনি পড়াশোনা করার পরে, যেমন সিএ একটা প্রফেশনাল ডিগ্রি, সিএমএ একটা প্রফেশনাল ডিগ্রি, সিএফএ একটা প্রফেশনাল ডিগ্রি, এসিসিএ একটা প্রফেশনাল ডিগ্রি। এখন প্রত্যেকটা বিষয় আমি একটু ব্রিফলি আলোচনা করতেছি। সিএ হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, যাদেরকে সিএ বলে। সিএমএ হচ্ছে সার্টিফাইড ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট্যান্ট, সিএফএ হচ্ছে সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাকাউন্ট্যান্ট, আর এসিসিএ হচ্ছে associate of certified chartered accountant, এরকম কিছু একটা। এই প্রত্যেকটা এক একটা প্রফেশনাল ডিগ্রি, এবং এই প্রফেশনাল ডিগ্রিগুলো যদি আপনি নিতে পারেন, আপনার বলা যায় স্টার্টিংয়ে স্যালারি এক লাখ টাকা হবে। স্টার্টিংয়ে স্যালারি এক লাখ টাকা হবে, কারণ আপনার ক্যারিয়ার হবে হচ্ছে কর্পোরেট সেক্টরে, এবং কর্পোরেট সেক্টরে আর কেউ চাকরি না পেলেও আপনি চাকরি পাবেন, কারণ আপনার একটা প্রফেশনাল ডিগ্রি আছে। এই প্রফেশনাল ডিগ্রি, যেমন ধরেন একজন ডাক্তার, সারা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও যদি নষ্ট হয়ে যায়, একজন ডাক্তারের ইনকাম কি কখনো কমবে? কেন কমবে না? কারণ আপনার রোগী তৈরি হবেই, রোগ হবেই, এবং তার কাছে পেশেন্ট যাবেই। দেশের কি অবস্থা হলো তাতে কিছু আসে যায় না। সেমভাবে আপনার একটা প্রফেশনাল ডিগ্রি মানে ওই বিষয়ে আপনি একজন ডাক্তার, ওই বিষয়ে আপনি একজন ডাক্তার। যেমন একজন সিএ, সে অ্যাকাউন্টিং বিষয়ে ডাক্তার। কেন? কারণ সে অ্যাকাউন্টিং যেভাবে বুঝে অন্য কোনো মানুষ সেটা বুঝতে পারবে না। তার মানে কোম্পানিগুলোকে তার কাছে আসতেই হবে। সিএমএ, সিএমএ ছাড়া কোম্পানি চলবে না, সিএফএ ছাড়া কোম্পানি চলবে না, এসিসিএ ছাড়া কোম্পানি চলবে না। তার মানে কোম্পানিগুলো যদি চলতে চায়, দেশের বিজনেস চলতে চায়, তাদের দরকার আছে। তার মানে আপনি যদি একটা প্রফেশনাল ডিগ্রি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাত, মানে আপনার ভাতের কখনো অভাব হবে না, যেটা বলে আর কি প্রবাদ বাক্য। এই প্রফেশনাল ডিগ্রিগুলো আপনি গ্র্যাজুয়েশন করার পরে এই প্রত্যেকটা, আমি যে চারটা প্রফেশনাল ডিগ্রির কথা বললাম, সিএ, সিএমএ, সিএফএ, এসিসিএ, এই প্রত্যেকটা ডিগ্রি হচ্ছে আলাদা আলাদা ইনস্টিটিউশন দেয়। যেমন সিএ দেয় হচ্ছে আইসিএবি, সিএমএ দেয় হচ্ছে আইসিএমএবি। হ্যাঁ, সো এই প্রতিষ্ঠানগুলোতে আপনাকে ভর্তি হতে হবে। ভর্তি হয়ে দুই তিন বছর হয়তো পড়াশোনা করতে হবে। সিএতে আবার হচ্ছে পড়াশোনার পাশাপাশি ফার্মে ভর্তি থাকতে হয়, কাজ করতে হয়। সো এক একটা নিয়ে আপনি একটু ইউটিউব অথবা গুগলে ঘাটাঘাটি করে দেখবেন যে আপনার কোনটায় ভাল লাগে অথবা কোনটায় আপনার সুযোগ রয়েছে। তারপর আপনি সেই প্রফেশনাল একটা ডিগ্রি নিলে আপনি দেশে ভালো একটা ক্যারিয়ার করতে পারবেন, এবং চাইলে দেশের বাইরে গিয়েও এইসব ক্যারিয়ারের ডিমান্ড রয়েছে। সো এই ছিল মোটামুটি হচ্ছে চাকরি সম্বন্ধে একটা আইডিয়া। এখন একটা কনক্লুশন বলি, সেটা হচ্ছে কোঠা আসুক, কোঠা না থাকুক, কোঠা থাকুক, তাতে কিছু আসে যায় না। যদি আপনার প্যাশন থাকে এবং আপনার ইচ্ছা থাকে যে না আমি সরকারি চাকরি করব, অবশ্যই সরকারি চাকরি আপনার আসা উচিত, অবশ্যই আসা উচিত, এটা আপনার ইচ্ছা। দেখেন দুই হাজার লোক যদি বিসিএস এ নেয়, তার মানে তার মধ্যে ধরতেছি যে ছয়শো লোক যাবে হচ্ছে কোঠায়, তার মানে বাকি চোদ্দোশো তো নন কোঠায় যাচ্ছে। এই চোদ্দোশোর মধ্যে আপনি একজন হন না, এই চোদ্দোশোর মধ্যে আপনি একজন হন না। ওই যে যখন কোঠা ছিল দুই হাজার আঠারো সালের আগে, তখনও তো নন কোঠার মানুষজন চাকরি পাইছে, এখনও চাকরি পাবে। সো হতাশ হওয়ার কিছু নাই, আপনার হাতে ওই যে চাকরি পাবে, কিন্তু কথা হচ্ছে আপনি অতটুকু ডেডিকেশন দিতে পারবেন কিনা। প্রত্যেকটা জিনিসের একটা অপরচুনিটি কস্ট রয়েছে, অর্থাৎ একটা জিনিস করতে গেলে আর একটা জিনিস ছাড়তে হয়। এখন কোনটা করতে গিয়ে কোনটা ছাড়তেছেন আপনি, কোনটায় রিস্ক বেশি কোনটায় গেইন বেশি, এটা আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? রিস্ক যেটা মনে হয় যেটা আনসার্টেন, সরকারি চাকরি যদি আপনার কাছে মনে হয় যে একটা আনসার্টেন ব্যাপার, তাহলে আপনার সরকারি চাকরিতে না এসে অন্য কোথাও আপনি যদি দুই তিন বছর সময় দেন ওই বিষয়ে দক্ষ হলে আপনার আর টেনশন করতে হবে না, চাকরি নিয়ে টেনশন করতে হবে না। সো এটাই ছিল আজকের ভিডিও। Thank you সবাইকে।